উনি এক পর্যায়ে বলেছেন যে নির্বাচনের সময় বস্তা বস্তা টাকা আসবে ভারত থেকে, বস্তা বস্তা টাকা আসবে, বস্তা বস্তা অস্ত্র আসবে। এই অস্ত্রের মোকাবেলা করার জন্য পুলিশকে আমাদের আগে বশ করা লাগবে। আমরা পুলিশকে যা বলবো পুলিশ যেন তাই শোনে, পুলিশ যেন আমাদের হয়ে কাজ করে, পুলিশ যেন টাকার পিছনে অস্ত্রের পিছনে যেন ঘুরে না যায়। এই জন্য সব জায়গার পুলিশদেরকে কন্ট্রোল করতে হবে আগে। এই কথাটা ভুল ভাল করি প্রচার করি প্রচার হয়েছে যে পুলিশের উঠতে বললি আসবে, বসতি বললি বসবে, পুলিশ আমাদের গোলামি করবে।
পার্শ্ববর্তী দেশ দুর্নীতির টাকা বাদ দেন, বস্তা বস্তা টাকা ভার হিন্দুস্তান থেকে আমাদের এই দেশে ডুববে আর অস্ত্র ডুববে। আমাদের আমির জামাত যদি থাকতো আমি বলতাম নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, প্রশাসনকে অবশ্যই প্রশাসনকে অবশ্যই আমাদের, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
এই কথাটা উনি যে কায়দায় হোক বলুক, টুপিদের যিনি সবচেয়ে বড় সিনিয়র ওনাকে ডেকে বলেছেন আপনাকে এ কথা বলার অধিকার কে দিল? এর নাম ইসলাম, এর নাম ইসলাম, এর নাম ইসলামী দল। কথা বলে। সুতরাং দয়া করে ভুল ভাল কথা বলবেন না, যা বলবেন সঠিক বলুন। আমরা আপনাদের কথা মাথা পেতে নেব, কারণ আপনি আমার ভাই, আমি আপনার ভাই, আমাদের সঙ্গে কোনো শত্রুতা নাই। আমাদের দল, বিশেষ করে হুজুরদের দল, বহুত কঠিন দল রে ভাই। গতকালকের আগের দিন চট্টগ্রামে একজন বিরাট বড় নেতা বক্তৃতার এক পর্যায়ে তিনি কিছু কথা বলে ফেলেছেন যেটা হুজুরদের জন্য সঠিক কথা নয়। উনি এক পর্যায়ে বলেছেন যে নির্বাচনের সময় বস্তা বস্তা টাকা আসবে ভারত থেকে, বস্তা বস্তা টাকা আসবে, বস্তা বস্তা অস্ত্র আসবে। এই অস্ত্রের মোকাবেলা করার জন্য পুলিশকে আমাদের আগে বশ করা লাগবে। আমরা পুলিশকে যা বলবো পুলিশ যেন তাই শোনে, পুলিশ যেন আমাদের হয়ে কাজ করে, পুলিশ যেন টাকার পিছনে অস্ত্রের পিছনে যেন ঘুরে না যায়। এই জন্য সব জায়গার পুলিশদেরকে কন্ট্রোল করতে হবে আগে। এই কথাটা ভুল ভাল করি প্রচার করি প্রচার হয়েছে যে পুলিশের উঠতে বললি আসবে, বসতি বললি বসবে, পুলিশ আমাদের গোলামি করবে। এই কথাটা উনি যে কায়দায় হোক বলুক, টুপিদের যিনি সবচেয়ে বড় সিনিয়র ওনাকে ডেকে বলেছেন আপনাকে এ কথা বলার অধিকার কে দিল? এর নাম ইসলাম, এর নাম ইসলাম, এর নাম ইসলামী দল। কথা বলেন, কথা বলেন, কথা বলে। সুতরাং দয়া করে ভুল ভাল কথা বলবেন না, যা বলবেন সঠিক বলুন। আমরা আপনাদের কথা মাথা পেতে নেব, কারণ আপনি আমার ভাই, আমি আপনার ভাই, আমাদের সঙ্গে কোনো শত্রুতা নাই।
রুকুকারীরা এক পাশে দাঁড়িয়ে গেল, যারা রুকু করে না তারা আর এক পাশে দাঁড়িয়ে গেল। এবার রুকুকারীদের সঙ্গে কিছু বেরুকুরা ঢুকে গেছে। তো এবার যখন ঢুকে গেছে ওরাই যেই বলবে, আল্লাহ আমরা রুকুকারী, আল্লাহ আমরা ইসলামের পক্ষে, আল্লাহ আমরা কোরআনের পক্ষে। আল্লাহ ইমানদারদের ডেকে বলতেছে, ওহে তোমরা যারা ঈমান এনেছো, আরকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম, তোমরা যারা ঈমান এনেছো, ঈমানের পরে সর্বপ্রথম তোমাদের দায়িত্ব হলো রুকু করো আল্লাহর জন্য। কার জন্য রুকু করবে? রুকু মানে কি? না, রুকু মানে সেজদা। কেটা বলিস আপনার? রুকু মানে নত হওয়া, রুকু মানে ঝুঁকে যাওয়া, রুকু মানে মাথা নিচু করে দেওয়া। কার জন্য? তাহলে আল্লাহ বলতেছে তুমি ইমানদার, আওয়ামী লীগ হও, বিএনপি হও, জাতীয় পার্টি হও, জাতীয় সংসদের এমপি পদপ্রার্থী হও, দুঃখ নাই, কিন্তু তোমার মাথাটা আল্লাহর কাছে ছাড়া কারোর কাছে নত হবে না। যদি তুমি কি হও? ইমানদার হও। এর ভিতরে কি শুধু পুরুষ? মহিলারা আছে না নাই? মহিলা ইমানদার, পুরুষ ইমানদার, ছাত্র ইমানদার। তুমি যদি ইমানদার হও রুকু করবা কার জন্য? আরো জোরে বলেন। কিন্তু আজকে দুঃখ হয়, আজকে কষ্ট লাগে, আমার মাথাটা আল্লাহর কাছে নত না হয়ে নেতার কাছেই নত হয়। কথাটা বাড়াই বললাম না ঠিক বললাম? আপনি নেতার সামনে গেছেন, মাথাটা নিচু করে দাঁড়িয়ে আছেন। না রে ভাই, মাথা নিচু নেতার কাছে হবে না, কার কাছে হবে? আরো জোরে বলেন, কার কাছে হবে? আমাদের বাংলাদেশের দুইজন পরিচিত ব্যক্তি আছে। একজন হচ্ছে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আর একজন হলো বিশ্ব মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। কথা বলেন, দুইজনের সঙ্গে দুইজনের তুলনা করলে আকাশ পাতাল ফাঁক হবে, তবে আমি ওইদিকে যাচ্ছি না। দুইজনের দুইটা কাজের কারণে পরিচিত বেশি। এক নম্বর কাজ হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একবার হজে গিয়েছিলেন, যেয়ে দেখলেন গোটা মক্কা শরীফ, গোটা আরাফাতের ময়দান শুধু ধু ধু বালিকণা, কোনো গাছ নাই। তাই তিনি হাজিদের কল্যাণের জন্য বাংলাদেশ থেকে কিছু নিমির গাছ নিয়ে গেলেন, কিছু মাটি নিয়ে গেলেন পেলেনে করে, সেখানে নিম গাছের চারা রোলেন, এরপরে পানি দিলেন, পরিচর্যা হলো। গোটা আরাফাতের ময়দান সহ অনেক মরুভূমি এলাকা এখন নিম বাগানে ছেয়ে গেছে। উনি যে হাজিদের জন্য একটা কল্যাণকামী কাজ করে গেছেন, আল্লাহ তার কোনো আমল যদি কবুল নাও করে, হয়তো এই আমলের ওসিলায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আল্লাহ জান্নাতে দিয়ে দিতে পারে। আর একটা কাজ করে গেছেন আমাদের প্রাণ পুরুষ, আমাদের মাথার তাজ, বিশ্ব মুফাসসিরে কোরআন, বাংলাদেশের সব মানুষের কাছে প্রিয় মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। তিনি একবার জাতীয় সংসদে গেলেন। সেই সময় জাতীয় সংসদ সদস্য ছিল তিনজন, হুজুরদের পক্ষ থেকে কয়জন, তার ভিতরে উনিও ছিলেন। উনি লক্ষ্য করলেন যত মানুষ জাতীয় সংসদে ঢোকে সব মানুষগুলো মাথা নিচু করেই ঢোকে। উনি এই সূরা হজের এই আয়াতটা মনে করলেন, আমি একজন মুসলিম, আমার মাথা কার কাছে নত হবে? আর কারোর কাছে নত। ওনারা সংখ্যায় ছিলেন তিনজন। একটা ছোট্ট চিঠি লিখে স্পিকারকে বললেন, স্পিকার সাহেব, আমরা মুসলমান যখন জাতীয় সংসদে ঢুকি তিনশো এমপি মাথা নিচু করে আপনাকে কুর্নিশ করে, নিঃসন্দেহে এটা শিরক, নিঃসন্দেহে এটা কি? ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা মা দুনা যালিক। আল্লাহ বলেন নিশ্চয়ই সব গুনাহ আমি মাফ করব, শিরকের গুনাহ আমি আল্লাহ মাফ করব না। সুতরাং আমাদের শিরক মুক্ত করতে পারেন আপনি। স্পিকার কথাটা ধৈর্যের সঙ্গে শুনে আল্লামা সাঈদীকে বললেন লিখিত দরখাস্ত করুন। আল্লামা সাঈদী লিখিত দরখাস্ত করলেন। ভোটাভোটে আইনি যেয়ে সেইখান থেকে আজও পর্যন্ত ওই জাতীয় সংসদে আর কেউ মাথা নিচু করে ঢোকে না। আজকে আল্লামা সাঈদীরা আপনারা যুদ্ধ অপরাধী বলেছেন, আল্লামা সাঈদীকে আপনারা ধর্ষক বলেন, আল্লামা সাঈদীকে আপনারা রাজাকার বলেন। কোন বাঘের বাচ্চা, কোন দেশপ্রেমিক জাতীয় সংসদকে একটা শিরক মুক্ত করে গেছেন, সেই রাজাকারের বাচ্চাই শিরক মুক্ত করে মৃত্যুবরণ করেছে। আল্লাহ তার কোন আমল যদি কবুল না করে, এই আমলটা যদি কবুল করে, আল্লামা সাঈদী জান্নাতের উচ্চ মাকাম পেয়ে যাবে।
আমাদের চুয়ান্ন বছরের স্বাধীনতার দেশ, কয় বছর? বারোটা সরকার আসলো আর গেল, কোন সরকার জাতীয় সংসদে কোরআনের বিধান চালু করতে পারেনি। আজকে অনেকেই বলতেছে আমরা মদিনার ইসলাম। এই কথা বলেন না কেন? আর ওনারা হলো খেজুর গাছের ইসলাম। ওনারা খেজুর গাছের ইসলাম, আর এরা কি ইসলাম? মদিনার ইসলাম। যারা বলে আমরা মদিনার ইসলাম প্রতিষ্ঠিত করতে চাই, মদিনার ইসলামের প্রথম খলিফা ছিল সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক। নিশ্চয় আবু বকর সিদ্দিক বেনামাজি ছিল? আবু বকর বেনামাজি ছিল? তাহলে আবু বকর মদিনার ইসলাম প্রতিষ্ঠা করেছে নামাজি হয়ে, তুমি মদিনার ইসলাম প্রতিষ্ঠা করতে চাও, এক ওয়াক্ত নামাজ পড়ো না, তোমারে কোন মদিনার ইসলাম দুলাভাই?